কাতল মাছ 280 থেকে 250 টাকা।
আচ্ছা।
রুই মাছ 240 থেকে ডিম ছাড়া 200, 250 টাকা।
প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বর্তমানে দাম বৃদ্ধি চালানি মাছের, আমদানি কম রয়েছে, সে কারণে হয়তো দাম বেড়েছে বিভিন্ন প্রজাতির চালানি মাছের। 280 টাকা কেজি কাতল মাছ, 240 টাকা কেজি রুই মাছ বিক্রি হচ্ছে হলদিবাড়ি ব্লকের কাশিয়াবাড়ি স্টেশন বাজারে। তবে দাম আরও বৃদ্ধি পেতে পারে, এমনটাই জানালেন সন্দেশ দাস নামে এক মৎস্য বিক্রেতা। তিনি বলেন, বর্তমানে চালানি মাছের আমদানি কম, তাই দাম বৃদ্ধি রয়েছে বাজারে। তিনি আরও বলেন, 280 টাকা কেজি কাতল মাছ এবং 240 টাকা কেজি রুই মাছ বিক্রি করছি আমরা, তবে মাছের দাম আরও বৃদ্ধি পাবে। নমস্কার দাদা, বলছিলাম চালানি মাছের কি দাম রয়েছে এই মুহূর্তে?
কাতল মাছ 280 থেকে 250 টাকা।
আচ্ছা।
রুই মাছ 240 থেকে ডিম ছাড়া 200, 250 টাকা।
আচ্ছা, আচ্ছা।
আর 180 টাকা হচ্ছে রুই মাছ ডিমালি বা 200 টাকা।
বলছিলাম পাঙ্গাস মাছগুলো?
পাঙ্গাস 60 টাকা।
60 টাকা।
60, 150।
আমি বলছিলাম দাম কি আরও বাড়বে মাছের না কমবে?
দিনের দিন তো বাড়তেই আছে।
বাড়তেছে।
কমতেছে না।
মানে এই সময় চালানি মাছের একটা, লোকাল মাছের একটা আমদানি রয়েছে, তা সে সত্ত্বেও কেন দাম?
বাজার হাই বাজার, ওদিকে বাইরে হাই বাজার, আমাদের এদিকে বাজার
বাজার। মানে আমদানি কম হচ্ছে কি?
আমদানি কম হচ্ছে কিনা সেটা জানি না, অথচ বাজার হাই আছে বাইরে।
বাজার, মাছের বাজার হাই আছে না? মানে এই মুহূর্তে মাছের আমদানিটা কম রয়েছে, দামও হাই রয়েছে।
হ্যাঁ, বাজার হাই, কিন্তু এদিকে বাজার খারাপ আছে।
কিন্তু আপনারা বিক্রি করতে ক্রেতারা সেরকম নিতে পারছে না, তাই তো? কি নাম দাদা আপনার?
সন্দেশ দাস।
হ্যাঁ?
সন্দেশ।
সন্দেশ দাস।